হ্যালো বন্ধুরা, Ekhonkar Duniya ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন খবরের আপডেট এবং তার বিশ্লেষণ তোমাদের সামনে তুলে ধরব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এখন ছাত্র জীবনেই মিলবে সরকারি অফিসে কাজ করার সুযোগ। হ্যাঁ, সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনই এক প্রকল্পের ঘোষণা করলেন। প্রকল্পের নাম ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টস ইন্টার্নশিপ, যার মাধ্যমে তারা ব্লক স্তর থেকে সরকারি বিভিন্ন দপ্তরে কাজ করার অভিজ্ঞতা অর্জন করতে পারবে। আর এর ফলে তারা মাসে স্টাইপেন্ড পাবে 10,000 টাকা। এই কাজের মেয়াদ 1 বছর, যদিও কাজের দক্ষতা এবং যোগ্যতার বিচারে কাজের মেয়াদ বাড়তে পারে। কর্মসংস্থানের সহায়ক এই শিক্ষানবিশ প্রকল্পটি পড়ুয়াদের প্রশাসনিক কাজকর্মের অভিজ্ঞতা অর্জনে সাহায্য করবে এবং এই প্রশিক্ষণে যদি তারা সফল হতে পারে তাহলে প্রশিক্ষণ শেষে তারা পেয়ে যাবে সার্টিফিকেট। মূলত এক বছরে 2,500 পড়ুয়াকে ইন্টার্নশিপ দেওয়া হবে বলে জানানো হয়েছে। এই ইন্টার্নশিপের জন্য আবেদনকারীকে রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক, পলিটেকনিক বা স্নাতকোত্তর পর্যায়ে 60% নাম্বার পেতে হবে। তাহলে বন্ধুরা, এই ইন্টার্নশিপ প্রকল্পের যাবতীয় তথ্য আশা করি তোমাদের সামনে সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। আর এই প্রকল্পের সুবিধা কি এবার সেটাই বলবো। এই প্রকল্পের মাধ্যমে পড়ুয়ারা যে অভিজ্ঞতা অর্জন করবে সেই অভিজ্ঞতা তার পরবর্তী কর্মজীবনে কাজে লাগাতে পারবে। আর প্রকল্পের অসুবিধা কি সেটা তো তোমরা বলবে কমেন্টে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।